মিতা মিতার খেলা, দুজনেই সাইফুল।
সাইফুল বনাম সাইফুল।
তো দেখা যাক খেলাটি কেমন হয়। আজকের চুমুরি গ্রামের খেলা। জাপুয়ার সাইফুল, দুজনে সাইফুল। ওইটার বাড়ি কি? দেখা যাক দুই সাইফুলের খেলায় কে বিজয়ী হয়। মেহেদি হাসান যুক্ত রয়েছে। কামাল আইসিনি না ভাই, কামাল ভাই আসে নাই। কাউসার খান শুভ। ইউসুফ ভাই, কাউসার কালকে ফোন দিবে আপনাকে। অবশ্যই, কোনো সমস্যা নাই। রয়েছে মামুন ভাই, ভাই সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ। তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন সুমরি হান্নান মালের এলাকা। এটা হচ্ছে সুমরি পশ্চিম পাড়া খেলাটি হচ্ছে। পুরাতন যে কফি হাউস, কফি হাউসের সামান্য একটু পশ্চিম দিকে খেলাটি। এমডি সানি যুক্ত রয়েছে। আরিফ আছে কিনা? হ্যাঁ, আরিফ আছে। শাওন যুক্ত রয়েছে। খেলা কোথায়? হ্যাঁ, খেলা কোথায় অবশ্যই বলা হয়েছে ভাই অল্প কিছুক্ষণ আগে। দেখা যাক, সাইফুল এবং সাইফুল, দুজনেই সাইফুল, একজন জাপুয়ার আর একজন হচ্ছে চোয়ারার। তো দেখতে থাকি আমরা শেষ পর্যন্ত খেলাটি কি হয়, শেষ পর্যন্ত খেলাটি কি হয় দেখা যাক। দুই সাইফুলের খেলা। সোহেল খান, সোহেল রানা চট্টগ্রাম থেকে দেখতেছি, ধন্যবাদ সোহেল রানা ভাই লাইভে যুক্ত থাকার জন্য। জয়নাল আবিদিন আমাদের সাথে যুক্ত রয়েছে। সাইফুল মালের সাথে প্লেয়ারের নাম কি? হ্যাঁ, দুজনে সাইফুল। এখানে মিতা মিতার খেলা হচ্ছে, দুজনে সাইফুল, দুজনের নামই এক, সাইফুল সাইফুল। লোকটার কাছে করে দিলে। ভাই, আপনার লাইভ দেখতে আইছি, ওই যে বসে আছে। বাবলু বেশি দেখি। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন। আজকের খেলা চলতেছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন সুমরি হান্নান মালের এলাকায়, আর খেলাটি হচ্ছে পশ্চিম পাড়া। আর এই মুহূর্তে খেলাটি দেখতে পাচ্ছেন দুজনে সাইফুল, মিতা মিতার খেলা হচ্ছে, দুজনে সাইফুল, একজন হচ্ছে চোয়ারা সাইফুল, একজন হচ্ছে জাপুয়ার সাইফুল।
আমি টিয়া দিই, সমস্যা নেই।
জাপুয়ার সাইফুল মাল। জাপুয়ার সাইফুল মাল আগে এটারে বস্তা বানাইবো, তারপর মাইর দিব। আচ্ছা জসিমউদ্দিন, তো দেখা যাক আসলে কি হয়, দেখা যাক কি হয়। খেলাটি আমরা দেখতে থাকি প্রত্যেকেই।
না, ফালাইতো না। সাইফুল এরকম না, সাইফুল এরকম না, তুমি জানো নাকি? সাইফুল জীবনে ব্যথা দিত না, তো অন্যরকম সাইফুল। আল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি জাপুয়ার সাইফুল কিন্তু প্রায় দাঁড়ির কাছে নিয়ে আসছে। জাপুয়ার সাইফুল। এই বসেন, এই বসেন। জাপুয়ার সাইফুল কিন্তু বিজয়ী হয়ে গেলেন। আমরা।